সবাই কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও ভালো আছি। বন্ধুরা, চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আমি করব মুগ পিঠা। মুগ পিঠা করার জন্য দেখুন, মুগ পুলি পিঠা করার জন্য দেখুন প্রথমে ডাল সিদ্ধ করে নিয়েছি। এটা ফ্রাইং প্যানেতে একটু নেড়ে নিচ্ছি গুড় দিয়ে। দেখুন গুড় দিয়ে সুন্দর করে নেড়ে নিচ্ছি। আমাদের ডালটা হয়ে গেছে তৈরি। এবার এর ভেতর চালের গুঁড়ি দিয়ে ডোটা তৈরি করে নেব। প্রথমে পুলি পিঠার ডোটা খুন্তির সাহায্যে ডালটা গুঁড়ির সঙ্গে সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। ভালো করে আপনারা এরমভাবে প্রথমে মাখিয়ে নেবেন গরম অবস্থায়, তারপর ঠান্ডা হয়ে গেলে হাতে করে সুন্দর করে মেখে নেবেন। দেখুন আমাদের ডো তৈরি হয়ে গেছে। এবার এটা থেকে লেচি কেটে আমরা পুলি পিঠার আকার দিয়ে দেব, সুন্দর করে শেপ দিয়ে দেব। প্রথমে দেখুন গোল গোল করে এরকম রসগোল্লার মতো করে নিচ্ছি। তারপরে বাটি শেপ নিয়ে এর ভিতর আমরা করে রাখা নারকেলের ছাইটা দিয়ে দিয়ে দিচ্ছি। দিয়ে সুন্দর করে ভালো করে দুদিকে কোট করে নিচ্ছি। দিয়ে পুলি পিঠার আকার দিয়ে দেব। দেখুন কত সুন্দর দেখতে হয়েছে। সেম প্রসেসে আমরা আরেকটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে একটু অল্প করে ছাই মানে লেচি কেটে নিতে হবে, গোল করে পাকিয়ে নিতে হবে। তারপর হাতের সাহায্যে একটা বাটির মতো করে নিয়ে তাতে পুরটা দিয়ে দিতে হবে। দুদিকটা সুন্দর করে কোট করে নিতে হবে বন্ধুরা। সুন্দর করে দেখুন কোট করে নিচ্ছি। তারপর হাতের সাহায্যে হালকা করে চেপে দিয়ে এইভাবে পুলির আকারটা দিয়ে নিচ্ছি। দেখুন এইভাবে দুটো শেপ করেছি, সব পিঠাগুলো আমি করে নিচ্ছি। দেখুন আমাদের সব পুলি পিঠেগুলো বানানো হয়ে গেছে। এবার এটাকে কড়াইয়ে তেল দিয়ে ভেজে নেব। দেখুন কড়াতে তেল দিয়ে নিয়েছি। এবার এক এক করে পুলি পিঠাগুলো ছেড়ে দেবো ভেজে নেওয়ার জন্য। দেখুন এক এক করে ছেড়ে দিচ্ছি, সুন্দর করে কোট করে ভেজে নেব। এপিট এপিট উল্টে ভালো করে ভেজে নেব দুই পিঠই। কত সুন্দর পুলি পিঠাগুলো ভাজা হচ্ছে, সুন্দর করে লাল লাল করে আমরা ভেজে নেবো এপিট উপিট উল্টে। আমাদের পুলি পিঠেগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার এটাকে তুলে নেবো একটা পাত্রেতে। আমাদের পিঠেগুলো কত সুন্দর ভাজা হয়েছে। সেম প্রসেস সব পিঠেগুলো আমরা ভেজে নিচ্ছি। দেখুন আমাদের সব পুলি পিঠেগুলো সুন্দর করে ভাজা হয়ে গেছে, কত সুন্দর কালার হয়েছে দেখুন, মানে ব্রাউন ব্রাউন কত সুন্দর কালার হয়েছে। এবার একটু রস করে নেব। মুগ পুলি পিঠাতে রস দিয়ে করব যেহেতু, এবার রসটা বানিয়ে নেব। তার জন্য গ্যাসে একটা বাটি বসিয়ে একটা টিনের বাটি বসিয়েছি। এটাতে আমরা এবার চিনি দিয়ে একটা শিরা তৈরি করে নেব। দিয়ে দিলাম চিনি দিয়ে অল্প জল দিয়ে একটা ঘন ঘন শিরা তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, অল্প একটু জল দিয়ে সুন্দর করে আমরা শিরাটা বানিয়ে নিচ্ছি। চিনিটা আস্তে আস্তে গলুক আর শিরাটা একটু মোটা হোক। আমাদের শিরাটা তৈরি হয়ে গেছে। একটু ঘন করে শিরাটা বানিয়েছি। এবার এক এক করে আমাদের পুলি পিঠাগুলো দিয়ে সুন্দর করে নেড়ে নেব। মিনিট পাঁচেক রেখে দিয়ে এটা পরিবেশন করে সেগুলোর উপর আমরা রসটা দিয়ে দিচ্ছি, মানে ঘন করে করে রাখা শিরাটা।
দেখুন আমাদের পিঠেগুলো কত সুন্দর দেখতে হয়েছে। খানিকক্ষণ রসে দিয়ে রাখার পর এটা আমরা একটা পাত্রে বা একটা ডিশে পরিবেশন করে নেব। দেখুন আমাদের মুগ পুলি পিঠা তৈরি হয়ে গেছে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন আমার ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এরকম বিনামূল্যে সমস্ত ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে একটু ফলো করবেন। সব সবসময় আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার পাশে থাকবেন। ততক্ষণে আপনারা রেসিপিটি ভালো করে বাড়িতে চেষ্টা করে দেখবেন একবার, যে রেসিপিটা আমি দেখিয়েছি। আপনারা কে কে খেয়েছেন এই পিঠেটা অবশ্যই জানাবেন। ভিডিওগুলো ভালো লাগলে আবারও বলছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে অন্য কোনো দিন আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন বন্ধুরা।